Hey, what's up everybody? I am Masuk Sarker Batista from msbacademy.com and আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদেরকে welcome. আমি স্পেশাল বলছি এই কারণে, কারণ বাংলাদেশ কমিউনিটির সবচেয়ে বড় যে প্রবলেমটা পেপাল ইস্যু, সেই প্রবলেমের সলিউশনটাই মেনলি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। আর পেপাল নিয়ে আমার আসলে অভিজ্ঞতা অন্য সবার থেকে একটু বেশি আমি বলবো, কারণ প্রায় 8 থেকে 10 বছরেরও বেশি সময় হয়ে গেল আমি বাংলাদেশ থেকে কোনো রকমের ভিপিএন ছাড়াই, কোনো রকম প্রবলেম ফেস করা ছাড়াই কিন্তু PayPal account ইউজ করছি। আর আমি কিভাবে ইউজ করছি এবং আপনারাও কিভাবে করতে পারবেন সেই ব্যাপারটাই মেনলি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। শুধু তাই না, আপনার যদি পেপাল ডলার থাকে তাহলে সেটা কিভাবে সেল করবেন, PayPal account চালানোর সময় ছোটোখাটো যে প্রবলেমগুলো আমি ফেস করেছিলাম সেগুলো কিভাবে সলভ করবেন, তার সব কিছু, তার সব অ্যান্সার পেয়ে যাবেন মেনলি আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. Now without any further delay, let's get started. PayPal account অনলাইনে যারা আমরা কাজ করি, ফ্রিল্যান্সিং করি বা রিমোট জব করি, সবার ক্ষেত্রেই কিন্তু PayPal account একটা নেসেসারি জিনিস। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, অফিসিয়ালি কিন্তু বাংলাদেশে আসলে পেপাল সাপোর্ট করে না। যারা ইউজ করছে ফেক ইনফরমেশন দিয়ে, তাদের অ্যাকাউন্ট কিন্তু কয়েকদিন পর পরই লিমিট হয়ে যায়। এখন এই সমস্যার সলিউশনটা আপনারা যদি করে ফেলতে পারেন তাহলে কাজের ক্ষেত্রটা কিন্তু আমাদের অনেক বড় হয়ে যায়। আসলে PayPal account যার আছে সেই আসলে বুঝে পেপালের আসল মজা। আমি যেমন আমার ক্যারিয়ারের শুরুর দিকে যখন আমি ইউডেমি প্ল্যাটফর্মে কোর্স পাবলিশ করব তখন কিন্তু পে আউট মেথড হিসেবে শুধুমাত্র পেপালই ছিল। আমার যেহেতু তখন থেকেই verified PayPal account ছিল, আমি কিন্তু ইজিলি ইনস্ট্রাক্টর হিসেবে সেখানে জয়েন করে ফেলেছিলাম। অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট ওখানে কিন্তু কম্পিটিশন সে সময় অনেক কম ছিল, প্রায় 7-8 বছর আগে। সে সময় কিন্তু আমার কোর্সগুলো প্রচুর সেল হয়েছে। সেমভাবে স্কিলশেয়ার প্ল্যাটফর্ম এবং আদার্স অনেকের সাথে অনেক কিছু কেনাবেচা করার ক্ষেত্রে গ্লোবালি কিন্তু পেপালটা খুবই অ্যাভেলেবল এবং ওয়াইডলি পপুলার। আবার অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি যদি করতে চান সেই ক্ষেত্রে দেখবেন প্রতি ক্ষেত্রেই পে আউট মেথড হিসেবে কিন্তু পেপাল অপশনটাই থাকে। স্পেশালি আপনি যদি কোনো হোস্টিংয়ের অ্যাফিলিয়েট করতে চান, let's say Bluehost, Namecheap, Hostinger, Payneweb, আবার অন্যান্য কোনো স্যাস প্ল্যাটফর্মের অ্যাফিলিয়েট যদি আপনি করতে চান, দেখবেন পে আউট মেথড হিসাবে বাই ডিফল্ট কিন্তু পেপালটাই ইউজ করছে। আর আমার PayPal account থাকার কারণে আমার কিন্তু কোনটা নিয়ে কাজ করব আর কোনটা নিয়ে করব না সেটা নিয়ে কোনো চিন্তাই করা লাগে নাই। আমার যেই প্ল্যাটফর্মে বা যেই সাইটে কাজ করতে ইচ্ছা হয়েছে, সেটা হোক মার্কেটিংয়ের বা সেটা হোক অ্যাফিলিয়েট টাইপের কোনো কিছু, এমন আদার্স যত বেনিফিট রয়েছে PayPal account থাকার কারণে সব ধরনের বেনিফিটই কিন্তু আমি নিতে পেরেছি। PayPal অ্যাকাউন্টটা থাকলে আসলে আর্নিং অপরচুনিটিটা কিন্তু একদমই লিমিটলেস হয়ে যায়। আমার বেসিক্যালি দুইটা PayPal account রয়েছে, একটা হচ্ছে কানাডিয়ান ইনফরমেশন দিয়ে খোলা এবং আরেকটা হচ্ছে জাপানের ইনফরমেশন দিয়ে খোলা। জাপানের যে PayPal অ্যাকাউন্টটা আমার রয়েছে সেটা দিয়ে আমি মেনলি বিজনেস টাইপের ট্রানজ্যাকশন একটু বেশি করি, কমার্শিয়াল টাইপের ট্রানজ্যাকশনগুলো। আর কানাডিয়ান PayPal দিয়ে মেনলি আমি পার্সোনাল যে ট্রানজ্যাকশনগুলো, এমনকি ফেসবুক অ্যাডের ক্ষেত্রে যে ট্রানজ্যাকশন করা লাগে সেই ট্রানজ্যাকশনগুলি মেনলি করে থাকি। সেই শুরু থেকে এখন পর্যন্ত এমনও একটা দিন নাই যে PayPal account আমার ইউজ করা লাগে নাই। আমার লাইফে PayPal অ্যাকাউন্টের গুরুত্বটা আসলে এতটাই বেশি। এখন আমি আমার একটা PayPal অ্যাকাউন্টে, কানাডিয়ান যে PayPal অ্যাকাউন্টটা, সেখানে লগ ইন করে আমার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিসটা আপনাদেরকে একটু দেখাই। রাইট now দেখুন, আমার PayPal অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে $১৬০০ মতো। আমি কয়েকদিন আগেই $৫০০ একটা পেমেন্ট রিসিভ করেছি। এছাড়া একটা ব্যাংক থেকে $৪০০ এবং স্কিল শেয়ার থেকে পেমেন্ট এসেছে। এছাড়া নেমচিপ দিয়ে আমি ডোমেইন হোস্টিং কেনার ক্ষেত্রেও কিন্তু PayPal use করি। আমি যদি আমার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিতে যাই তাহলে দেখবেন এখানে আমি দেখতে পাচ্ছি লাস্ট 90 ডেইসের ট্রানজ্যাকশন। ইনভাটোতে পেমেন্ট করার ক্ষেত্রেও আমি কিন্তু PayPal use করি। এছাড়া ইউডেমি থেকে আমার পেমেন্ট এসেছে, লিঙ্কিও থেকে পেমেন্ট এসেছে, এমনকি অ্যাফিলিয়েটের যে লিমন স্কুইজি, এটা থেকে আমার অ্যাফিলিয়েট কমিশন মাঝে মধ্যেই আসে। এমনকি আমি যদি লাস্ট ইয়ারের ট্রানজ্যাকশন দেখতে চাই তাহলে দেখবেন এখানেও কিন্তু গত বছরেও কিন্তু লটস অফ লটস অফ ট্রানজ্যাকশন হয়েছে। আর PayPal use করার কিন্তু প্রচুর বেনিফিট রয়েছে। আপনি যদি কারো কাছ থেকে পেমেন্ট নিতে চান, কেউ যদি ফ্রড করে বা কাউকে যদি পেমেন্ট পাঠান, আপনি যদি PayPal-এর কাছে ফ্রড ক্লেম করেন তাহলে কিন্তু আপনি ইজিলি রিফান্ডটাও পেয়ে যাবেন। যেখানে কিনা কার্ড দিয়ে পেমেন্ট করার ক্ষেত্রে রিফান্ড পাওয়ার জন্য কিন্তু অনেক হ্যাসেল নেওয়া লাগে। সেমভাবে PayPal-এর যে টুলস রয়েছে সেখান থেকে ডোনেশন বাটন, কারো কাছ থেকে পেমেন্ট রিসিভ করা, এটা কিন্তু খুবই ফাস্ট অ্যান্ড ফ্লুয়েন্ট একটা সিস্টেম মেনলি PayPal-এর। এমনকি ফেসবুক অ্যাড দেওয়ার ক্ষেত্রে যে পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলোও কিন্তু আমি PayPal-এর থ্রুতেই দিই। এটা মেনলি আমার কানাডিয়ান PayPal account আমি আগেই বলেছি। আর জাপানের যে PayPal অ্যাকাউন্টটা রয়েছে সেটা দিয়ে মেনলি আমার ট্রানজ্যাকশন আরও অনেক বেশি হয়। এখন কথা হচ্ছে আপনি কিভাবে বাংলাদেশে বসে PayPal account খুলবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়াই ইউজ করবেন। এর জন্য মেনলি আপনার একটা ট্রিক্স ইউজ করা লাগবে। আপনি একটু চিন্তা করলে দেখবেন আপনার পরিচিত, আপনার ফ্রেন্ড বা রিলেটিভ অনেকেই কিন্তু দেশের বাইরে থাকে, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, ইউকে।
এইসব দেশগুলোতে। এখন আপনি কি করবেন, যারা একটু বয়স্ক বা যারা অনলাইনে খুব বেশি ট্রানজ্যাকশন করে না, মানে অনলাইনে কাজ করে না, এরকম ট্রাস্টেড কারো কাছে আপনি মেনলি তার ইনফরমেশনগুলো চাবেন। এই জন্য অবশ্যই কিন্তু কাছের মানুষের কাছে এই জিনিসগুলো চাওয়া লাগবে যার সাথে আপনার সম্পর্কটা ভালো। এটা হতে পারে ফ্রেন্ড বা হতে পারে কোনো রিলেটিভ। এখন তার যে লিগ্যাল ইনফরমেশনগুলো সেগুলো হচ্ছে নাম, অ্যাড্রেস, কার্ডের ইনফরমেশন, ব্যাংকের ইনফরমেশন, এই ডাটাগুলো নেবেন। কার্ডের ইনফরমেশনটা কিন্তু কিছুটা সেন্সিটিভ আর ব্যাংকের ইনফরমেশন নেওয়াটা অপশনাল। এখন এই ইনফরমেশনগুলো নিয়ে আপনি জাস্ট আপনার ইমেল অ্যাড্রেস ইউজ করবেন এবং তার অরিজিনাল নাম এবং আদার্স ইনফো দিয়ে অ্যাকাউন্টটা পেপালে ক্রিয়েট করে ফেলবেন এবং এটা আপনি বাংলাদেশে বসেই করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তারপর পেপাল আপনার অ্যাড্রেসটা ভেরিফাই করার জন্য আপনার যে পরিচিত পার্সনের অ্যাড্রেস আপনি ইউজ করেছেন বিদেশে, তার অ্যাড্রেসে একটা লেটার পাঠাবে। সেখানে একটা পিন থাকবে, সেই পিনটা দিয়ে আপনি আপনার পেপালের অ্যাকাউন্টের অ্যাড্রেসটা ভেরিফাই করে ফেলবেন আর তাহলেই কিন্তু আপনার পেপাল অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আরেকটা জিনিস দেখিয়ে রাখি, পেপাল অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর আপনি যদি সেটিংসে যান তাহলে দেখতে পারবেন এখানে ফোন নাম্বার অ্যাড করার অপশন রয়েছে, আর এখানে আপনি যার ইনফরমেশন ইউজ করেছেন তার নাম্বারটা দিয়ে ফোন নাম্বারটাও ভেরিফাই করে ফেলবেন। আর এইভাবে সবকিছু আপনি যখন ভেরিফাই করে ফেলবেন তখন কিন্তু আপনি বাংলাদেশে বসে অ্যাট এনি টাইম আপনার পেপাল অ্যাকাউন্টে লগ ইন করে কিন্তু পেপাল দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন এবং বাইরের যে কোনো দেশ থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। আর কোনো কারণে আপনার যদি পেপাল অ্যাকাউন্ট লিমিট হয়ে যায় তাহলে পেপাল আপনার কাছে কিছু ডকুমেন্ট চাবে। কোন ডকুমেন্ট সেগুলো সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমার জাপানের যে পেপাল অ্যাকাউন্ট, যেটা আমি আমার মামার ইনফরমেশন দিয়ে খুলেছি, আমি মামার কাছ থেকে দেখুন ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, ব্যাংকের সাথে কানেক্টেড যে কার্ড, ব্যাংকের ইনফরমেশন এবং কার্ডের ব্যাক পার্টগুলো কিন্তু নিয়ে রেখেছি, এমনকি অ্যাড্রেসটাও নিয়ে রেখেছি। আর আপনার অ্যাকাউন্টটা যদি কখনো লিমিট হয়ে যায় তারা তখন কোন একটা ডকুমেন্ট চাবে, যে ডকুমেন্টটা আপলোড দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন, মানে রিভেরিফাই আপনাকে করতে হবে যে আসলে আপনি অথেন্টিক পারসন এবং এখানে কোনো কিছু ফেকভাবে করা হচ্ছে না। যেমন আমার ক্ষেত্রে একবার বলেছিল ব্যাংকের কার্ডের ছবি তুলে পাঠাতে, আমি জাস্ট আমার মামাকে কল করে বলেছিলাম কার্ডের যে ছবিটা, একটা ছবি তুলে আমাকে পাঠাও। আমি জাস্ট সেই ইমেজটাই পেপালকে দিয়ে দিই এবং আমার লিমিটটা কিন্তু তারা উঠিয়ে নেয়। আবার অনেক সময় যদি ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংকের চেকের ছবি দিতে বলে, সেমভাবে আপনি যার কাছ থেকে ইনফরমেশন নিয়েছিলেন সে যদি ব্যাংকের চেক বই ছবিটা তুলে আপনাকে দিয়ে দেয়, সেটা আপলোড করে দিয়ে দিলেই কিন্তু আপনার লিমিটটা উঠে যাবে। সো এইভাবে এডিশনাল প্রবলেমগুলো কিন্তু আপনি ইজিলি ফিক্স করে ফেলতে পারবেন যদি কিনা আপনি লিগ্যাল ইনফরমেশন দিয়ে কারো পেপাল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন।
আর PayPal account চালানোর একটা মজা হচ্ছে, আপনি যত বেশি ডলারই ইনকাম করেন না কেন, এটা যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবল নাই লিগালি, এই কারণে আপনার কিন্তু এই ইনকামের জন্য কোনো রকমের ভ্যাট ট্যাক্সও দেওয়া লাগবে না। সো আপনারা যারা এভাবে ইতিমধ্যে ইউজ করছেন তারা তো ইউজ করছেনই, আর যারা করছেন না তারা কিন্তু এইভাবে PayPal account ইউজ করতে পারেন। একবার একটা verified PayPal account পেয়ে গেলে দেখবেন আপনার ইনকামের আর অভাব হচ্ছে না। কারণ ম্যাক্সিমাম মানুষ যেই প্ল্যাটফর্মগুলোতে কাজ করে বাংলাদেশের, মেনলি এই মার্কেটগুলো কিন্তু অনেক স্যাচুরেটেড হয়ে গিয়েছে, রাইট? কিন্তু পেপাল বাংলাদেশে অ্যাভেলেবল না বলে কিন্তু ওইসব মার্কেটগুলো, যে মার্কেটে বাংলাদেশিরা নাই, সেই মার্কেটগুলোতে কিন্তু কম্পিটিশন অনেকটাই কম। আর ওই কম কম্পিটিশনের মার্কেটে আপনি যদি এন্টার করতে পারেন তাহলে কিন্তু আর্নিংয়ের অভাব আসলে হবে না। আর পেপাল ডলার আপনি কিভাবে টাকায় কনভার্ট করবেন এটাও কিন্তু একটা ফ্যাক্ট যদি এই নিয়মে খুলেন। সেই ক্ষেত্রে আপনি যার ইনফরমেশন দিয়ে খুলেছেন তার ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি আপনার পেপাল অ্যাকাউন্টে অ্যাড করে রাখেন তাহলে আপনি তার ব্যাংকে উইথড্র দিতে পারবেন, তাহলে তার কাছ থেকে আবার টাকাটা নেওয়া লাগবে। আর আপনি যদি চান আপনার পেপালের ডলার এভাবে আবার আরেক ব্যাংকে পাঠাবেন না, কারণ ওটা রিসিভ করাও তো আবার অনেক ঝামেলার হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনকামকৃত পেপালের ডলার কিন্তু আমাদের পেপাল অ্যাকাউন্টে সেন্ড করে দিতে পারেন, তাহলে আমরা টাকা আপনার ব্যাংকে পাঠিয়ে দিব। এর জন্য msb academy যে পেজটা রয়েছে সেই পেজে আমাদেরকে মেসেজ দিলেই হবে। আমি ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিব। এমনকি আপনারা যদি চান যে PayPal account খুলবেন না, কোনো একটা মার্কেট প্লেস থেকে পেমেন্ট উইথড্র দিবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে আমাদের PayPal account ইউজ করতে পারেন। মার্কেট প্লেস থেকে যখন ডলার আমাদের অ্যাকাউন্টে আসবে আমরা আপনাকে টাকাটা কিন্তু আপনার ব্যাংকে দিয়ে দিতে পারবো। Alright, so that's it for this video. Thank you so much for watching. আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে পেপাল নিয়ে মানুষের যে সমস্যা সেই সমস্যাটা সলভ হয়ে যায়। Alright, so thanks for watching and I will catch you guys to the next one.